রকমের।
করবেন। আর এগুলো ভালো চলতে, সবাই কাজ করে।
জি, এগুলো ভালো চলবে। এগুলো দেখেন এই যে মাত্র 65 টাকা, মাত্র 180 টাকা, 180 টাকায় আপনার পিতলের হোল্ডার এটা।
65 টাকা পার পিস পিতলের হোল্ডার। এগুলো 24 ঘন্টা যাবে না
জি, এটা 24 ঘন্টা যাবে ইনশাআল্লাহ। গাড়ি বাল্বগুলো আপনার 45 টাকার মতো পিস পড়ে। জি, 45 টাকার মতো পিস পড়ে।
45 টাকার মধ্যে পার পিস করে।
আরো ভালো মানেরও আছে, ওইগুলো তো ভাই অনেক কম দামি আছে।
ছোটগুলো তো আবার 10 টাকা পাওয়া যাবে কম, অর্থাৎ 4.5 টাকা থেকে শুরু হয়েছে, 4.5 টাকা 50 পয়সা গজ।
450 টাকার থেকে শুরু, 4 টাকা 50 টাকা পয়সা কিনা, সে এখন 20 টাকা গজ এগুলো বিক্রি করতে আমার কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
যেমন টর্চ লাইট কত টাকা থেকে শুরু হয়?
জি, আমাদের এখানে 55 টাকা থেকে টর্চলাইট শুরু।
তো 1 বছর গ্যারান্টি দেয় ভাই,
আমাদেরটা 1 বছরের গ্যারান্টি, আমাদেরটা 2 বছরের গ্যারান্টি দিব ইনশাআল্লাহ।
2 বছরের গ্যারান্টি।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সিকিউরিটি লাইট হিসেবে ব্যবহার করা হয়।
কিন্তু সিকিউরিটি লাইট পেয়ে যাবেন, এগুলো কিন্তু এক পিস পেয়ে যাবেন, দোকানে আসতে হবে ভাই।
জি, 950 টাকাতে শুরু।
950 টাকা থেকে আপনারা এই লাইটগুলো পেয়ে যাবেন। যারা 500 টাকা সেল হয়, 120 টাকা থেকে আপনারা এই লাইটগুলো পেয়ে যাবেন।
এগুলো 120 টাকা থেকে শুরু ভাই, 120 টাকা থেকে শুরু।
যেটা রয়েছে 810 টাকা বাজার মূল্য ভাই।
স্টার আছে, তারপরে আপনার এগুলো আপনার 590, 490 টাকা পড়ে, 490 95 টাকা করে পড়বে।
আচ্ছা, ওসাকা ব্র্যান্ডের,
জি, এগুলো পড়বে আপনার 470 টাকা।
ইয়েস,
জি, এগুলো আমাদের এখানে 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে পার 30 লাইট, অনেক আলো হবে, ভালো মানের হবে ইনশাআল্লাহ।
300 বাইক।
দেখেন মডেল মডেল আছে ভাই, অভাব নাই এটি আমার কাছে। দেখেন এই যে দেখেন,
বাইরের তুলনায় আপনার কাছে তো ভাই 10,000 টাকা লাইট আপনার কাছে তো 8,000-এর পাওয়া যাবে না ভাই?
জি অবশ্যই 10,000 টাকা, 8,000, 10,000 টাকা আমাদের 7,000 6,500 টাকা পেয়ে যাবে। দেখেন জি, পাইকারিতে পেয়ে যাবে, মডেলের অভাব নাই আমার কাছে।
পাইকারিতে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ফোনে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
কত লাগবে দেখেন, কত লাগবে, সব নতুন নতুন মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান যোগাযোগ। 40 টাকায়
দাম এক গ্যাং সুইচ পাবো 40 টাকায়, 40 টাকায় আপনার gang switch, colouring gang switch, দুইটা কালার।
colouring gang 40 টাকা, সুন্দর মাল ভাই,
জি, এটা অবশ্যই মাল সুন্দর, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই পুরো প্যাকেজের দাম মাত্র 670 টাকা।
70 টাকায় পেয়ে যাবেন ভাই।
জি, সাথে যদি কেউ তার নিতে চান, এই তার নিতে পারেন, 1.3 পাবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1.3 পেয়ে যাবেন 1400 টাকায়,
এই প্যাকেজের সাথে এই 1400 টাকা প্লাস হইল আপনার 670 টাকা, 2100 টাকার মধ্যে হয়ে গেল।
2100 টাকার ভিতরে হয়ে যাবে।
2100।
সো ইলেকট্রিক পয়েন্টে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা নবাবপুর বা গুলিস্তান, এটা হানিফ ফ্লাইওভার। সামনে যে মার্কেট দেখতে পাচ্ছেন এটা ঢাকা ট্রেড সেন্টার, মূলত জুতা বিক্রি হয়ে থাকে। আর এদিকে হলো নবাবপুর রোড, তার পাশে রয়েছে হানিফ ফ্লাইওভারের সামনে সুন্দরবন স্কোয়ার মার্কেট 3 নম্বর গেট। আপনি 3 নম্বর গেটে আসলেই দেখেন এখানে কিন্তু একটা ইলেকট্রিক পয়েন্টের একটা লোগো দেওয়া রয়েছে। ইলেকট্রিক পয়েন্টের এই 3 নম্বর গেট আর এটাই দোকান, সহজ ঠিকানা কিন্তু ভাই। দেখেন আপনি ঢাকা সুন্দর মার্কেট 3 নম্বর গেট, এই জুতা ফুটটি বলা হয়, এখানে পুরাতন জুতা নতুন জুতা বিক্রি হয়ে থাকে। তার পাশেই কিন্তু ইলেকট্রিক পয়েন্ট, দেখেন 3 নম্বর গেট। যারা আপনারা ইলেকট্রিকের ব্যবসা করবেন পুরো ভিডিও দেখবেন। আমরা আজকের ভিডিওতে ইলেকট্রিক মালের আইডিয়া শেয়ার করবো, কোনটা কেমন দাম রয়েছে, কি কি কালেকশন রয়েছে, 2026 সালের নতুন কালেকশন এবং আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে। পুরো আজকে পুরো ভিডিওতে কথা বলবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। 2026 সালের প্রথম ভিডিও আপনার প্রতিষ্ঠানের ইলেকট্রিক পয়েন্টে।
জি
মূলত ভাই যারা ইচ্ছা করেছে যে না আমি সাইফুল ভাইয়ের প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের মালামাল নিয়ে ব্যবসা করব, নবাবপুরে অনেকে আসতে প্রথম পর্যায়ে ভয় পায় যে আমরা যাদের কাছ থেকে মাল নিই সেল করতে পারি না, কারণ কি তারা লো কোয়ালিটির মাল নেয়, লোহার মাল নেয়, পিতলের মাল নেয় না।
জি,
আপনার দোকান থেকে মাল নিয়ে 26 সালে কেমন ব্যবসা করতে পারে ভাই বলেন তো ভাই?
ইনশাআল্লাহ।
আমাদের এখানে ভাই ইলেকট্রিকের যত সুইচ আছে সম্পূর্ণ সুইচগুলো আমাদের এখানে পাবে ইনশাআল্লাহ। যত ব্র্যান্ড আছে, কাস্টমার যেই ব্র্যান্ড চায়, আমার এখানে ফার্স্ট ওয়ান আছে, ফার্স্ট ওয়ানের অনেক সিরিজ আছে ভাই।
আচ্ছা, যেমন ফার্স্ট ওয়ান,
দেখেন একটা এই গ্লাসের সুইচের 5টা কালার।
ঠিক আছে, গ্লাসের মাল, হুম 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 হুম
তারপরে আপনার এই যে দেখেন এই সিরিজটা দেখেন, এখানে আরেকটা সিরিজ আছে ফার্স্ট ওয়ানের।
ঠিক আছে, ওকে,
এরপর আপনি কেজিএল এর মাল আছে, এখানে ইউকেএস এর মাল আছে, কেজিএল এর কালারিং মাল আছে, অলিভের মাল আছে, দেখেন অলিভের মাল আছে, ডোজেনের মাল আছে, সুপার ক্লিকের মাল আছে, এখানে এই যে আপনার এয়ার এর মাল আছে, এসসি এর মাল আছে, এসইসি এর অনেকগুলো মডেল আছে।
হুম, আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসইসি এর কোনো মডেল মাল যদি আমার কাছ থেকে নিতে চান আমি দিতে পারবো আপনাদেরকে 55% ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
55% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এসইসির মাল।
55% ডিসকাউন্ট পেয়ে যাবেন এসইসির মাল, জি ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে এখানে যে ডোজেনের মাল আছে, ডোজেনের আরো মাল আছে, এখানে যে মার্বেলের মাল আছে, দেখেন মার্বেলের মাল আছে।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, গ্রামগঞ্জ, ওকে, গ্রামগঞ্জ অনেকে বলে ভাই আমরা তো পার্সেন্টেজ বুঝি না, এমন একটা আইটেম দেখাবেন যেখানে পার্সেন্টেজ সারা রেট বলে দেন ভাই।
তারপরে এই যে ব্ল্যাকবেরি আছে, দেখেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি সুইচ আছে। জি ভাই সোজা দাম, এই যে দেখেন প্রতি গ্যাং হবে 40 টাকা।
মাত্র 40 টাকায়
এই বোর্ডের দাম এক গ্যাং সুইচ পাবো 40 টাকায়, 40 টাকায় আপনার gang switch, colouring gang switch. যে দুইটা কালার আছে, এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার একটা আছে, মাত্র 40 টাকা
colouring gang switch 40 টাকায় পেয়ে যাবেন। 40 টাকায় colouring gang switch. ভাই টু গ্যাং কত ভাই?
colouring gang switch.
টু গ্যাং
জি টু গ্যাংটা পড়বে আপনার ওই রেশিও অনুযায়ী আমি কিন্তু টু গ্যাংটা ওয়ান গ্যাংয়ের থেকে কম হবে ইনশাআল্লাহ অ্যাভারেজ করলে।
নিতে পারবেন। ঠিক আছে ভাই। আর এখানে যে একটা প্যাকেজ সাজিয়ে রাখছেন ভাই, বলেন তো ভাই দর্শকদের
জি এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 670 টাকা, 670 টাকা এমপেলের মাল।
কি কোম্পানির? এটা কিন্তু খুব সুন্দর মাল ভাই,
জি এটা অবশ্যই মাল সুন্দর, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই পুরো প্যাকেজের দাম মাত্র 670 টাকা।
70 টাকায় পেয়ে যাবেন ভাই।
জি সাথে যদি কেউ তার নিতে চান এই তার নিতে পারেন, 1.3 পড়বে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1.3 পেয়ে যাবেন 1400 টাকায়,
এই প্যাকেজের সাথে এই 1400 টাকা প্লাস হইল আপনার 670 টাকা, 2100 টাকার মধ্যে হয়ে গেল, 2100 টাকা 2070 টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
2100 টাকার ভিতরে হয়ে যাবে। আচ্ছা, তার পাশাপাশি ভাই 1.3, 1.5
জি এখন আমি আপনাকে বলি, তারের দাম কিন্তু মার্কেটে ভাই একেবারে এলোপাতাড়ি বাড়ছে, আর বিশ্ববাজারে তামার দাম বৃদ্ধি পাওয়ার কারণে বড় বড় কোম্পানিগুলো কিন্তু তামার মাল বিক্রি করা বন্ধ করে দিছে।
বিশ্ব বাজারে তামার দাম বৃদ্ধি পেয়েছে ভাই। ও আচ্ছা,
বিআরবি কিন্তু আপনার যে কোম্পানির কাছে যাবেন মাল দেবে না। তারপরে যদি কারো স্পেশাল মাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আমি আমার কাছে কিছু স্টক মাল আছে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওকে, রেট জানতে হলে আপনি ফোন দেন।
ঠিক আছে, বিআরবির সাথে সাথে আমাদের কাছে আরো মাল আছে, কিন্তু এই যে আর আর এর মাল আছে, আর আর মাল আছে, তারপর আপনার বিজলি আছে, বিবিএস আছে, যত কোম্পানির মাল আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো দেওয়ার জন্য।
আর আর মাল রয়েছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
এবং একটু কম প্রাইসের মধ্যে, এখনকার বাজারে একটু কম প্রাইসের মধ্যে যদি নিতে চান, আমাদের নিজস্ব কেবল আছে ইপিএল কেবল।
ওকে, বলেন তো ভাই।
ইপিএল কেবলটা যদি নিতে চান 100% তামা হবে, 100% তামা হবে এবং ফায়ার প্রুফ করা হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, রেট বলে দেন ভাই।
1400 টাকা 1.3 মাত্র 1400 টাকা, 2.0 মাত্র 1950 টাকা, 1.5 মাত্র 1800 টাকা, 2.5 রাখা যাবে 2500 টাকা।
আর 2.5 কত হতে পারে? আর এগুলো গ্যারান্টি কেমন দিবেন ভাই?
যে এগুলো গ্যারান্টি দিব, প্রত্যেকটা মালের 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো মার্কেট সাইজ, প্রত্যেকটা মার্কেট সাইজের রেট আমি আপনাকে দিলাম। এই মার্কেট সাইজের প্রত্যেকটা মালের দাম এই 1.3 1400 টাকার থেকে শুরু। আমাদের এই 1400 টাকার মালগুলো আপনারা অরিজিনাল তামায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যেই মালটাই দিই, আমাদের পিয়ানো সুইচ গুলো থেকে শুরু করি, দেখেন এই একটা সুইচ, পিয়ানো সুইচ, প্রত্যেকটা ভালো মাল হবে, কোয়ালিটি সম্পন্ন মাল হবে।
মানে যে মাল বিক্রি করেন সব ভালো মাল।
এটা কিন্তু ইপিএল আমাদের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইপিএল এর এই পিয়ানো সুইচটা দাম যদিও একটু বেশি, 155 টাকা ডর্জন, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্রত্যেকটা পিতলের কন্ট্যাক্ট।
ডর্জন। হ্যাঁ,
আমি যেভাবে বলতেছি কাস্টমার আমার কাছ থেকে আইয়া ওইভাবেই চেক করে নেবে যে কথায় আর কাজে মিল আছে কিনা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে সাইফুল ভাই প্রতিষ্ঠানে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি পুরোটা দেখেন, ভাই এখানে জেনুইন কথা বলে, আগেও ভিডিও করেছে, যারাই কাস্টমার এসেছে সবাই কিন্তু বলেছে যে কোনো ব্যক্তি কমেন্ট করে কথা বলতে পারে না যে ভাইয়ের কাছে যা চাইছে পাই নাই, এই কথা বলার সাহস নাই।
জি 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 ইনশাল্লাহ। জি, এই পিয়ানো সুইচগুলো ইপিএল এর, এগুলো 155 টাকা করে পড়বে।
যা দেখাবেন সব পিতলের মাল না ভাই?
জি, সব পিতলের ভাই, এগুলো পিতলের। এটা কিন্তু এটার ভিতরে সুইচ, সকেট, ইন্ডিকেটর, কাট out, মানে এভরিথিং সব আছে, সব একই রেট না, একই রেট না, সরি, মানে একই ব্র্যান্ডের ইপিএল এর, ইপিএল এর সবই আছে, শুধু কাট আউট আর ডিমারের রেটটা একটু আলাদা হয়।
এটা 12.5 টাকা কিনা পরে এগুলো আপনারা 30 টাকা 25 টাকা সেল করতে পারবেন, সব একই রেট। ও রেট পার্থক্য আছে ইপিএল এর।
আপনার সুইচ, সকেট, ইন্ডিকেটর একই দামের হবে, 155 টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, সেম হয়। ওকে, তারপরে ভাই
ব্যাট সুইচগুলো নিতে পারেন, ব্যাট সুইচগুলো 120 টাকা থেকে শুরু আমাদের এখানে, 120 টাকা থেকে।
120 টাকা ডর্জন থেকে বেস্ট সুইচ শুরু, এগুলো আপনারা 30 টাকা সেল করতে পারেন, 10 টাকা কিনা পরে।
জি, 30 টাকা করবেন। আপনার এই হোল্ডার গুলো দেখেন, এটা হচ্ছে ফার্মের হোল্ডার। এই যে এখন যে শীতের সময় 24 ঘন্টা 200 পারের বাল্বগুলো জ্বালায় রাখে, এই হোল্ডার গুলো হইতাছে এগুলা 180 টাকা, 180 টাকায় আপনার পিতলের হোল্ডার এটা।
আচ্ছা, ওকে, পিতলের হোল্ডার, এগুলো 24 ঘন্টা যাবে না একটা না 24 ঘন্টা যাবে আর কি,
জি, এটা 24 ঘন্টা যাবে ইনশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে দেবো, একটা not guarantee দিয়ে দেবো, 24 ঘন্টা যাবে, যদি না যায়, জ্বলে যায়, পুড়ে যায়, আমি চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেওয়া হবে।
জি, 180 টাকা ডর্জন।
180 টাকা ডর্জন পড়বে।
তারপরে আপনার আরো হোল্ডার আছে, এরকম সেফটি হোল্ডার আছে 140 টাকা ডর্জন, 100 টাকা ডর্জন, শুধু 90 টাকা ডর্জন আছে, কমের মধ্যে আছে, বিভিন্ন নিতে পারবেন।
ঠিক আছে ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, কমের ভিতরে আছে। ঠিক আছে, ওকে ভাই।
তারপরে আপনার এই যে এগুলা দেখেন, এগুলা আপনার 190 টাকা।
এ তো খুবই হেভি মাল ভাই, এটা তো আপনাদের মাল,
জি, এটা কিন্তু ইপিএল এর, জি আমাদের ইপিএল এর, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
ইপিএল মাল। আচ্ছা আচ্ছা,
এরকম আমাদের 7 থেকে 8টা ই আছে, এই মডেলের আছে।
এটা তো অটো গাড়ি চার্জ দেওয়া যায় ভাই।
জি, এগুলাতে অটো অবশ্যই চার্জ দেওয়া যাবে, এগুলাতে অটো চার্জ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কত টাকা ডর্জন থেকে শুরু ভাই?
জি, এগুলো হইতেছে আপনার 180 টাকা ডর্জন, 180 টাকার ডর্জন ইপিএল এর মাল, আপনার কোয়ালিটি সম্পূর্ণ পিতলের।
180 টাকা ডর্জন থেকে শুরু। ওকে, 180 মনে হয় 15 টাকা পিস পড়ে না কত ভাই?
এটা 15 টাকা পিস পড়ে, অনায়াসে আপনি এটা 30 টাকা বিক্রি করতে পারবেন।
15 টাকা পিস পড়লে আপনি 30 টাকা সেল করতে পারবেন, গ্যারান্টি। যা দেখাবেন
আর যদি একটু কম দামের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন, এগুলো আমাদের কোম্পানির মাল, রেট একটু কম আছে, 100 টাকা ডর্জন।
100 টাকা ডর্জন।
জি জি রাখছি।
ওকে, মানে রাখছেন আর কি, সবাই তো
আরো কম দামি আছে, টুবিন প্লাগ আরো কম দামি আছে, কিন্তু আমি অত কম দামি গুলো ভিডিওতে দেখাই না বা দেই না। এই জি জি কাস্টমার আসলে এই কম দামি দেখে আইসা ভিড় জমায়, বারে ফোন দেয়, বিরক্ত করে।
আসলে দর্শক তখন
এগুলো আসলে কি ভাই, একটা কম দামি মাল, এগুলা 5 টাকাতে একটা প্লাগ কিনা, 5 টাকাতে একটা চকলেটও পাওয়া যায় না ভাই। 5 টাকাতে একটা প্লাগ কিনে এটা বড় বড় কাজ আপনারা কিভাবে করবেন ব্যবসাতে?
সুন্দর কথা বলে। আচ্ছা, হোল্ডার আর কি, এ হোল্ডার কি বলা হয়?
জি, এই হোল্ডার গুলো আছে, এগুলো নিতে পারেন 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জনের হোল্ডার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে ভাই।
আরো বিভিন্ন রকমের হোল্ডার আমাদের এখানে আছে, ব্যাকলাইট টাইপের সমস্ত প্রোডাক্ট গুলো আছে। এই হোল্ডার গুলো নিতে পারেন। কালারের হোল্ডার গুলো দেখেন, কালারের হোল্ডার বিভিন্ন রকমের।
আচ্ছা, যারা ঘর ওয়ারিং করবেন, আর এগুলো ভালো চলতে সবাই কাজ করে,
জি, এগুলো ভালো চলবে। এগুলো দেখেন, এই যে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা পার পিস।
65 টাকা পার পিস।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ব্যাকলাইটের ভাই সম্পূর্ণ ব্যাকলাইটের আইটেম, অর্থাৎ ইলেকট্রিক জগতে যত ব্যাকলাইটের আইটেম আছে সব আমার কাছে পেয়ে যাবেন এবং ভালো মানেরটা পাবে, ভালো মানেরটা পাবে ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এই বাল্বগুলো কত করে ভাই?
এই বাল্বগুলো আপনার 45 টাকার মতো পিস পড়ে। জি, 45 টাকার মতো পিস পড়ে।
45 টাকার মতো পার পিস করে।
আরো ভালো মানেরও আছে, ওইগুলো তো ভাই অনেক কম দামি আছে।
ছোটগুলো তো আবার 10 টাকা পাওয়া যাবে, কম দামে মাল রয়েছে।
জি, ওগুলোর এগুলো তো আপনার গার্ডেন লাইট বলে আর কি, একটু আলো বেশি হয়, ছোটগুলো তো ড্রিম লাইট হিসেবে ব্যবহার করা হয়।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তার নিয়ে ব্যবসার কেমন সুযোগ আছে? কারো যদি ব্যবসা করবে গ্রামগঞ্জে?
তার দেখেন, তার তো এখন তারের দাম তো ভাই অনেক বেড়ে গেছে, আপনারা জানেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এখানে যে এই যে লতা তারগুলো আছে, এগুলো পড়বে হলো আপনার 220 টাকা কয়েল, 220 টাকা কয়েল।
220 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
এর নিচে যে তারগুলো আছে আপনার 100-150 টাকা যে অ্যাডগুলো দেয়, এগুলো মাল আমরা রাখি না। মানে আমরা আগেই বলি যে আমরা প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
মানে আপনার কাছ থেকে যে মালটা নিবে 2 টাকা গজ কিনলে আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটা কোয়ালিটি সম্পূর্ণ হবে, 10 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
খুবই খারাপ মাল বিক্রি করেন না।
জি না, আমি খারাপ মাল কখনো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এটা 1476, 220 টাকা।
জি, 220 টাকা থেকে শুরু। আমাদের এখানে 350 টাকা আছে, 450 টাকা আছে, 550 টাকা আছে, এরকম ভ্যারাইটিস টাইপের আছে।
আচ্ছা ওকে, আর এফটি তার ভাই
তারপর আপনার এফটি টায়ার গুলো যদি নিতে চান, এফটি টায়ার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 450 টাকা থেকে শুরু।
অর্থাৎ 4.5 টাকা থেকে শুরু হয়েছে, 4.5 টাকা 50 পয়সা গজ বিক্রি করতে পারবে।
4 টাকা 50 টাকা পয়সা কিনা, সে এখন 20 টাকা গজ এগুলো বিক্রি করতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ।
ওকে ভাই, আর এগুলো ভাই যেভাবে বলতে সেভাবে পেয়ে যাবেন। ভাই অনেকে তামার তারের পরিবর্তে অ্যালুমিনিয়াম তার মোটর চালাবে, 4 ঘোড়া 5 ঘোড়া মোটর চালাবে, এগুলো তো আপনার কাছে
সেভাবে পেয়ে যাবে ইনশাল্লাহ। জি, আসলে 4 ঘোড়া 5 ঘোড়া মোটর চালানোর জন্য অ্যালুমিনিয়ামের তারগুলা ব্যবহার না করাটাই ভালো, কারণ এগুলা চুরি হয়।
অনেকে চুরি হওয়া যায় তো অনেকে চলায় আর কি।
সেক্ষেত্রে আপনার ওই রকম তার যদি নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর তামার তারের মধ্যে কম দামি তার আছে, ওগুলো দেওয়া যাবে।
আচ্ছা ওকে, ওগুলো চাইলে আপনি দিতে পারবেন।
আর জি, চাইলে দেওয়া যাবে। আর আপনার যে চায়না তামার যে তারগুলো আছে, এগুলো আমাদের এখানে 450 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এখানে 450 টাকা শুরু আপনার কয়েলের তারগুলো আছে, এগুলো নিতে পারবে।
450 টাকা কয়েল থেকে শুরু। আপনি ফোন দিন, ফোন দিলে পরে ভাই আপনাকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি, 450 টাকা কয়েল থেকে শুরু। জি ইনশাআল্লাহ।
ব্যবসা করার জন্য আর কি কি আছে ভাই? টর্চ লাইট তো পাওয়া যায় না ভাই?
টর্চ লাইটও আছে, আপনার যদি কারো লাগে আপনি মডেল বলেন বা কারো মডেল জানা থাকলে আমাকে বলেন, আমি এগুলো দিতে পারবো। এগুলো সাপোর্ট হিসেবে রাখছি, যদি কারো প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেমন টর্চ লাইট কত টাকা থেকে শুরু হয়?
যে আমাদের এখানে 55 টাকা থেকে টর্চ লাইট
55 টাকা থেকে আপনারা টর্চ লাইট গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
শুরু, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে।
ভাই কিছু 6 পিন দেখান।
6 পিন গুলা দেখাই আমি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমাদের এখানে যেখানে 6 পিন আছে, এটা আমাদের নিজস্ব 6 পিন, এগুলা বিভিন্ন রকমের আছে, আমি আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, মাত্র 60 টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
60 টাকায় 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
60 বছর, জি, 60 টাকা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনার পিতলের হবে, পিতলের কন্টাক্টগুলো পিতলের হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে, 80 টাকা।
তারপরে এগুলো আছে 80 টাকা, জি 80 টাকা। আরো বিভিন্ন রকমের আছে, আরো অনেক রকমের আছে। দেখেন এগুলো 6 পিনের আমার কাছে অভাব নাই।
ওকে, আবার গিজার রয়েছে, গিজারের সুইচ রয়েছে।
জি, এই যে দেখেন আপনি 20 এম্পিয়ার এই ডিবি সুইচ গুলো আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, যারা ব্যবসা করার মাল নেবেন এদের প্যাকেটে প্যাকেটে মাল নেবেন। ভাই বাল্ব নিয়ে ব্যবসা করার কোনো সুযোগ আছে? বাল্ব নিয়ে
ইপিএল এর বাল্ব গুলো আছে, এই আপনার ইপিএল এর বাল্ব গুলো দেখেন।
ভাই আপনার তো দেখালেন ইপিএল কোম্পানির ভ্যাকোলাইট আইটেম, বাল্ব আছে আপনাদের কোম্পানির ভাই?
জি জি, আমাদের কোম্পানির বাল্ব আছে, এই দেখেন আমাদের কোম্পানির বাল্ব ইপিএল লেখা।
আচ্ছা আচ্ছা, ইপিএল ইলেকট্রিক পয়েন্ট লিমিটেড।
জি
ভাই কেমন হয় বলেন তো? ব্র্যান্ডের পরিবর্তে বিভিন্ন বাংলাদেশে বড় বড় ব্র্যান্ড আছে, নাম করা ব্র্যান্ড,
ভাই, আমাদের বাংলাদেশে যে বিভিন্ন নামকরা ব্র্যান্ডগুলো আছে, ওইটার যে 20 ওয়াট আছে, আমাদের একটা 20 ওয়াট, দুটো একসাথে জ্বালাবেন, যদি আলো সমান থাকে তাহলে আমাদেরটা নেবেন।
ওনাদের তো 1 বছর গ্যারান্টি দেয় ভাই,
আমাদেরটা 1 বছরের গ্যারান্টি, আমাদেরটা 2 বছরের গ্যারান্টি দিব ইনশাআল্লাহ।
2 বছরের গ্যারান্টি, কিন্তু দামে কম।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দামে কম।
যেমন আপনাদের এটা কয় ওয়াটের?
যেমন 20 ওয়াটেরটা যদি আপনি ব্র্যান্ডেডটা নিতে চান 220 টাকার উপরে প্লাস কিনতে হবে, পাইকারি কিনতে হবে।
পাইকারি কিনতে হবে।
আর আমাদেরটা নিতে পারবে মাত্র 160 টাকা,
আচ্ছা, 160 টাকা দিয়ে কিনবে, সে এমনি মিনিমাম 260 টাকা বিক্রি করবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করলে বিক্রি করা যাবে, কারণ ওই দোকানদার তো গ্যারান্টি দিবে যে ভাই আপনি 6 মাস 1 বছরের গ্যারান্টি, রিপ্লেস যদি কোনো সমস্যা।
160 টাকাতে কিনবে, 260 টাকা বিক্রি করতে পারবে। জি বিক্রি করা যাবে ইনশাআল্লাহ। 2 বছরের গ্যারান্টি দিয়ে দেবে, আমার কাছ থেকে 2 বছরের মধ্যে বুঝিয়ে নেবে।
এটা ছিল 130 টাকা, কত বললেন?
160 টাকা।
160 টাকা, 20 ওয়াট।
জি 20 ওয়াট।
20 ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে ভাই?
এগুলো ছোট ছোট আছে আমার কাছে, দেখেন 5 ওয়াট থেকে শুরু ভাই, 5 ওয়াট থেকে শুরু।
5 ওয়াট থেকে শুরু হয়েছে সিরিজ। আপনারা ভাইকে ফোন দিবেন।
জি এই যে 5 ওয়াট, 5 ওয়াটের দাম পড়বে শুধু 65 টাকা, 65 টাকা, 2 বছরের গ্যারান্টি।
5 ওয়াট শুধু 65 টাকা, 2 বছরের গ্যারান্টি।
তারপর আপনার 9 ওয়াট আছে, 9 ওয়াট পড়বে 85 টাকা, 85 টাকা।
985 টাকা,
আর আপনার এই কি বলে এটারে 15 ওয়াট আছে, 15 ওয়াট পড়বে 105 টাকা, 105 টাকা।
105 টাকা। ওকে
দোনোটাই গ্যারান্টি থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, আর কি, আর কি?
তারপরে যদি কেউ কম দামি মাল নিতে চায় সেগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো আছে, এগুলো 6 মাসের গ্যারান্টি দিয়ে আমরা বেশি মাত্র 70 টাকায়, 70 টাকা।
6 মাসের গ্যারান্টি, 70 টাকা পার পিস। এগুলো তো মিনিমাম 150।
জি এগুলো আপনি এক বছরের গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন, মালের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো গ্যারান্টি ছাড়া যদি আমার কাছ থেকে নেন মাত্র 45 টাকায় নিতে পারবেন, মাত্র 45 টাকায় গ্যারান্টি ছাড়াগুলা।
ঠিক আছে, ওকে ভাই। আচ্ছা, যারা ব্যবসা করবেন ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার চাহিদা অনুসারে মালামাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
আপনারা কিন্তু এখানে অসংখ্য মালামাল পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছিলাম, লাইট দেখাচ্ছিলাম, এখানে দেখেন আপনারা কিন্তু ভাইয়ের কাছে এই যে হ্যালোজেন লাইট পেয়ে যাবেন 30 ওয়াটের ভাই। তারপরে কি পেয়ে যাবেন, এই যে র্যাকেট খেলার জন্য এই লাইট পেয়ে যাবেন ভাই।
জি 320 টাকাতে শুরু ভাই।
কত টাকা থেকে শুরু ভাই লাইটগুলো? আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি দেখেন আপনারা কিন্তু এই ধরনের লাইটও পেয়ে যাবেন। এটা কি চলবে না ভাই কারেন্টে?
জি জি কারেন্ট এটা 50 ওয়াট, অনেক আলো তো, এগুলো বাইরের জন্য সিকিউরিটি লাইট হিসেবে ব্যবহার করা হয়।
সিকিউরিটি লাইট পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক পিস পেয়ে যাবেন, দোকানে আসতে হবে ভাই।
জি 950 টাকাতে শুরু।
950 টাকা থেকে আপনারা এই লাইটগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান, এই যে বড় বড় লাইট ভাই মাছ বাজারে বিক্রি হয়ে থাকে, 400-500 টাকা সেল হয়।
জি জি এগুলো 120 টাকা থেকে শুরু ভাই, 120 টাকা থেকে শুরু,
120 টাকা থেকে আপনারা এই লাইটগুলো পেয়ে যাবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপরে ভাই যে এই লাইটগুলো ভাই অনেকে চায় রড লাইট 220, যারা ব্র্যান্ডেড লাইট নিবে তারা কেমন দাম?
220 টাকা ভাই, 220 টাকা T8। জি ব্র্যান্ডের লাইট তাও নিতে পারে।
কি কি কোম্পানি?
আর এগুলো চায়নার মধ্যে এগুলো কিন্তু অনেক ভালো, আপনার 320 টাকা থেকে শুরু, 320 টাকা থেকে 40 ওয়াট মাল অনেক আলো হবে, আলোর গ্যারান্টি থাকবে।
320 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আপনার বিভিন্ন কোম্পানির আছে, দেখেন ওয়ালটন আছে, তারপরে আপনার ক্লিক আছে, সুপার স্টার আছে, তারপরে আপনার এগুলো আপনার 590, 490 টাকা পড়ে, 490 95 টাকা করে পড়বে।
ওয়ালটন কোম্পানি ভাই, ওয়ালটনের যেটা রয়েছে 810 টাকা বাজার মূল্য ভাই। আচ্ছা, ওসাকা ব্র্যান্ডের
জি এগুলো পড়বে আপনার 470 টাকা, 470 টাকায় আপনার ওসাকা পারবে আপনার।
470 টাকায়। আর আপনি বাইরে থেকে কিনতে গেলে এটা কিন্তু আপনার নিতে হবে 760 টাকা, আর আপনারা পেয়ে যাবেন 470 টাকা।
জি আমার যেগুলো সবগুলি আছে প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে।
সুপার স্টার পেয়ে যাবেন ক্লিক ব্র্যান্ডের।
আপনার সুপার ক্লিকার আছে, এটা সুপার স্টার আছে, বিভিন্ন রকমের আছে আমাদের কাছে, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই। তারপরে এগুলো কি লাইট?
এগুলো আছে আপনার এই যে ইয়া লাইট বলে এটাকে, এই যে ডিজেল লাইট বলে, ডিজেল লাইট গুলো পেয়ে যাবে। ডিজেল লাইট গুলো আমাদের কাছে 110 টাকা থেকে শুরু।
110 টাকা থেকে ডিজেল লাইট গুলো শুরু হয়েছে, বলেন তো ভাই।
জি ভাই আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, পার 13 যেটা এই যে এখন লাগবে, সামনে ঈদ আস্তে আস্তে যেহেতু আপনার ই চলে আসছে, কি বলে এটাকে, শবে মেরাজ চলে গেল, শবে বরাত চলে আসছে, এই লাইট গুলো কিন্তু আপনার অহরহ লাগবে এখন কাপড়ের দোকানে।
হুম, আচ্ছা আচ্ছা, বিয়ের হ্যাঁ, ইয়েস,
জি এগুলো আমাদের এখানে 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে পার 30 লাইট অনেক আলো হবে, ভালো মানের হবে ইনশাআল্লাহ।
300। ভাই যারা নতুন একটা দোকান দিয়েছে কাপড়ের বলেন ব্যবসায়ী, তাদের তো এরকম সকল লাইটই লাগে
জি সকল লাইট আছে, এগুলো আছে আমাদের, এগুলো আপনার 550 টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে, ছোটগুলো আরো কম দাম হবে আর এগুলো বড়গুলো বেশি হবে।
ভাই। যদি কোনো ব্যক্তি একটা দোকানের জন্য 5,000 টাকা বা 10,000 টাকার মালামাল লাইট কিনবে,
জি দেখেন, এই যে দেখেন মডেল মডেল আছে ভাই, অভাব নাই আমার দেখেন, এই যে দেখেন,
এর তুলনায় আপনার কাছে তো ভাই 10,000 টাকা লাইট আপনার কাছে তো 8,000-এর পাওয়া যাবে না ভাই?
জি অবশ্যই 10,000 টাকা, 8,000 না, 10,000 টাকা আমাদের 7,000 6,500 টাকা পেয়ে যাবে। দেখেন জি পাইকারিতে পেয়ে যাবে, মডেলের অভাব নাই আমার কাছে।
পাইকারিতে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ফোনে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
কত লাগবে দেখেন, কত লাগবে, সব নতুন নতুন মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান যোগাযোগ।
ইলেকট্রিকের যত সুইচ আছে সম্পূর্ণ সুইচগুলো আমাদের এখানে পাবে ইনশাআল্লাহ। যত ব্র্যান্ড আছে, কাস্টমার যেই ব্র্যান্ড চায়, আমার এখানে ফার্স্ট ওয়ান আছে, ফার্স্ট ওয়ানের অনেক সিরিজ আছে ভাই।
আচ্ছা, যেমন ফার্স্ট ওয়ান,
দেখেন একটা এই গ্লাসের সুইচের 5টা কালার।
ঠিক আছে, গ্লাসের মাল। হুম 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 হুম,
তারপরে আপনার এই যে দেখেন এই সিরিজটা দেখেন, এখানে আরেকটা সিরিজ আছে ফার্স্ট ওয়ানের।
ঠিক আছে, ওকে,
তারপর আপনি কেজিএল এর মাল আছে, এখানে ইউকেএস এর মাল আছে, কেজিএল এর কালারিং মাল আছে, অলিভের মাল আছে, দেখেন অলিভের মাল আছে, ডোজেনের মাল আছে, সুপার ক্লিকের মাল আছে, এখানে এই যে আপনার এয়ারের মাল আছে, এসসি এর মাল আছে, এসইসির অনেকগুলো মডেল আছে।
হুম, আচ্ছা, হুম, ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসইসির কোনো মডেল মাল যদি আমার কাছ থেকে নিতে চান আমি দিতে পারবো আপনাদেরকে 55% ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
55% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন এসইসির মাল।
55% ডিসকাউন্ট পেয়ে যাবেন এসইসির মাল, জি ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে এখানে যে ডোজেনের মাল আছে, ডোজেনের আরো মাল আছে, এখানে যে মার্বেলের মাল আছে, দেখেন মার্বেলের মাল আছে।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, গ্রামগঞ্জ, ওকে, গ্রামগঞ্জ অনেকে বলে ভাই আমরা তো পার্সেন্টেজ বুঝি না, এমন একটা আইটেম দেখাবেন যেখানে পার্সেন্টেজ সারা রেট বলে দেন ভাই।
তারপরে এই যে ব্ল্যাকবেরি আছে, দেখেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি সুইচ আছে। জি ভাই সোজা দাম, এই যে দেখেন প্রতি গ্যাং হবে 40 টাকা।
মাত্র 40 টাকায়
এই বোর্ডের দাম এক গ্যাং সুইচ পাবো 40 টাকায়, 40 টাকায় আপনার gang switch, colouring gang switch. যে দুইটা কালার আছে, এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার একটা আছে, মাত্র 40 টাকা
colouring gang switch 40 টাকায় পেয়ে যাবেন। 40 টাকায় colouring gang switch. Two gang কত ভাই?
colouring gang switch.
টু গ্যাং
জি টু গ্যাংটা পড়বে আপনার ওই রেশিও অনুযায়ী আমি কিন্তু টু গ্যাংটা ওয়ান গ্যাংয়ের থেকে কম হবে ইনশাআল্লাহ অ্যাভারেজ করলে।
নিতে পারবেন। ঠিক আছে ভাই। আর এখানে যে একটা প্যাকেজ সাজিয়ে রাখছেন ভাই, বলেন তো ভাই দর্শক
জি এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 670 টাকা, 670 টাকা এমপেলের মাল।
কি কোম্পানির? এটা কিন্তু খুব সুন্দর মাল ভাই,
জি এটা অবশ্যই মাল সুন্দর, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই পুরো প্যাকেজের দাম মাত্র 670 টাকা।
70 টাকায় পেয়ে যাবেন ভাই।
জি সাথে যদি কেউ তার নিতে চান এই তার নিতে পারেন, 1.3 পড়বে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1.3 পেয়ে যাবেন 1400 টাকায়,
এই প্যাকেজের সাথে এই 1400 টাকা প্লাস হইল আপনার 670 টাকা, 2100 টাকার মধ্যে হয়ে গেল, 2100 টাকা 2070 টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
2100 টাকার ভিতরে হয়ে যাবে। আচ্ছা, তার পাশাপাশি ভাই 1.3, 1.5
জি এখন আমি আপনাকে বলি, তারের দাম কিন্তু মার্কেটে ভাই একেবারে এলোপাতাড়ি বাড়ছে, আর বিশ্ববাজারে তামার দাম বৃদ্ধি পাওয়ার কারণে বড় বড় কোম্পানিগুলো কিন্তু তামার মাল বিক্রি করা বন্ধ করে দিছে।
বিশ্ব বাজারে তামার দাম বৃদ্ধি পেয়েছে ভাই। ও আচ্ছা,
বিআরবি কিন্তু আপনার যে কোম্পানির কাছে যাবেন মাল দেবে না। তারপরে যদি কারো স্পেশাল মাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আমি আমার কাছে কিছু স্টক মাল আছে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওকে, রেট জানতে হলে আপনি ফোন দেন।
ঠিক আছে, বিআরবির সাথে সাথে আমাদের কাছে আরো মাল আছে, কিন্তু এই যে আর আর এর মাল আছে, আর আর মাল আছে, তারপর আপনার বিজলি আছে, বিবিএস আছে, যত কোম্পানির মাল আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো দেওয়ার জন্য।
আর আর মাল রয়েছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে,
এবং একটু কম প্রাইসের মধ্যে, এখনকার বাজারে একটু কম প্রাইসের মধ্যে যদি নিতে চান, আমাদের নিজস্ব কেবল আছে ইপিএল কেবল।
ওকে, বলেন তো ভাই।
ইপিএল কেবলটা যদি নিতে চান 100% তামা হবে, 100% তামা হবে এবং ফায়ার প্রুফ করা হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, রেট বলে দেন ভাই।
1400 টাকা 1.3 মাত্র 1400 টাকা, 2.0 মাত্র 1950 টাকা, 1.5 মাত্র 1800 টাকা, 2.5 রাখা যাবে 2500 টাকা।
আর 2.5 কত হতে পারে? আর এগুলো গ্যারান্টি কেমন দিবেন ভাই?
যে এগুলো গ্যারান্টি দিব, প্রত্যেকটা মালের 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো মার্কেট সাইজ, প্রত্যেকটা মার্কেট সাইজের রেট আমি আপনাকে দিলাম। এই মার্কেট সাইজের প্রত্যেকটা মালের দাম এই 1.3 1400 টাকার থেকে শুরু। আমাদের এই 1400 টাকার মালগুলো আপনারা অরিজিনাল তামায় পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই মালগুলো দেখালেন ভাই, এই মালগুলো নেওয়ার সিস্টেম যদি বলে দিতেন কিভাবে নিতে পারবে?
জি
সরাসরি কিভাবে এসে নিতে পারবে, মাল পাঠানোর সিস্টেম কি?
জি, আমাদের এখানে আসার লোকেশন একেবারে সহজ। গুলিস্তান আপনার ফুলবাড়ির যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডটা ঠিক পূর্ব পাশের মার্কেটটা হইতেছে Sundarban square super market.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Sundarban square super মার্কেটের 3 নম্বর গেট দিয়ে ঢুকবে, 3 নম্বর গেট দিয়ে ঢুকেই গেটের সাথেই হাতের বাম দিকে দোকানটা ইলেকট্রিক পয়েন্ট।
ইলেকট্রিক পয়েন্ট মানে আপনি নবাবপুরে আসলে ভাইয়ের দোকান আপনাকে না চেনার মতো কোনো অপশন নাই।
জি, কোনো অপশন নাই। ইলেকট্রিক সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 3 নম্বর গেট, কোনো ফোন দিতে হবে না। আমাদের মার্কেটে ঢুকলে অনেকে ফোনের নেটওয়ার্ক পাওয়া যায় না, কোনো ফোন দিতে হবে না, হয়রানি হতে হবে না, মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে না।
আচ্ছা,
মাত্র মনে রাখবেন নামটা 3 নম্বর gate, Sundarban square super market 3 নম্বর গেট।
3 নম্বর gate,
গেট দিয়ে ঢুকবেন, বাম পাশের দিকে তাকাবেন, আমার দোকান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাইয়ের দোকানে কিন্তু ভাই থাকবে।
এখানে আমি থাকি, আমার ছোট ভাই থাকে, বাইকনা থাকে, সবাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। মাল যারা নিতে চায় ভাই কুরিয়ারে নিবে, যারা আসতে পারবে।
আর যা নিতে চান, আমার সাথে যারা ব্যবসা করতে চান, ইলেকট্রিক পয়েন্ট 3 নম্বর গেট সুন্দরবন স্কয়ার, আমার সাথে যারা ব্যবসা করতে চান তারা আসবেন। মালের কোয়ালিটিতে ঠকবেন না ইনশাল্লাহ, 100% কোয়ালিটি দেবো, কথায় আর কাজে মিল থাকবে।
আচ্ছা
যেই রেট দিছি ওই রেটে আপনাকে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাই।
লোকেশনটা সহজ আছে। আর যদি যে কোনো ব্র্যান্ডের মাল যদি নিতে চান, সাথে যদি কোনো ভালো মানের মাল নিতে চান, যে আমি সেম টু সেম ওই বিআরবি বা অন্যান্য কোম্পানির সাথে সামঞ্জস্য রেখে ভালো মানের মাল নেবো, তাদেরকে ওই ভালো মানের মালগুলো আমাদের ঠিক ইপিএল কোম্পানিরই সেই ভালো মানের মালগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সাইফুল ভাই এখন যারা, হ্যাঁ ওকে সাইফুল ভাই,
আর আমাদের কাছে যদি কেউ আসেন, আমি বলবো প্রথম অবস্থায় যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের কাছে আইসা প্রথম অবস্থায় মাল না নেন, কিন্তু আপনাদের দাওয়াত থাকবে একবার চা হইলেও আমার দোকানে এসে খেয়ে যাবেন, আমার দোকানে ভিজিট করে যাবেন, দেখবেন যে আমার মালের কোয়ালিটি ঠিক আছে কিনা, কথা ঠিক আছে কিনা, আর কথা আর কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আমার প্রত্যেকটা ব্যবসায়ীকে আমি চায়ের দাওয়াত দিয়ে দিলাম ভাই আজকের ভিডিওর মাধ্যমে।
ওকে ইনশাল্লাহ ভাই। তারপরে যারা আপনাকে চেনে অথবা যারা রিয়েল ব্যবসায়ী, মাল যদি কেউ নিতে চায় কুরিয়ারে, যেভাবে চাইবে সেভাবে পাবে কিনা?
অবশ্যই অবশ্যই ভাই কুরিয়ারে যেভাবে আবার পরিচিত পার্টি আছে তাদের তো কোনো কথাই নেই, মাল অর্ডার করবে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর নতুন পার্টি যারা আছে তারা কিছু হলেও আমাকে অ্যাডভান্স করতে হবে, অল্প পরিমাণ 20,000 টাকার মাল নিচে আমাকে 1,000 টাকা দিলে আমি মালটা কুরিয়ার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে 20,000 টাকা মাল নিচ্ছেন ভাই। সাইফুল আমার লাস্ট এন্ড ফাইনাল কথা, অনেকে বলে রবিউল ভাই 20,000 টাকার মাল যেভাবে চেয়েছি সেভাবে আসে না, মানে লিখিত আকারে মাল কম দেয়, এরকম হয়।
জি
এটা এ সম্পর্কে কি বলবেন?
ভাই, কোয়ান্টিটিতে কম দেওয়া কোনো পসিবল নাই আমার এখান থেকে, মানে পুরোটাই হারাম হয়ে যাবে।
এটা তো একবার পুরোটা হারাম হয়ে যাবে।
আমি এখানে ব্যবসা করতে বসছি হালাল উপায়, এই একটা মাল কম দিয়ে দুইটা মাল কম দিয়ে ভাই হারাম করার কোনো উদ্দেশ্য বা ইচ্ছা আমার নাই।
আচ্ছা আচ্ছা, যেভাবে চাইবেন ইনশাআল্লাহ সেভাবে পাবেন
যেভাবে চাবে সেভাবে দেবে, কোয়ান্টিটিতে কোনো হেরফের হবে না। এবং কোয়ালিটি আপনাকে আমি যেটা দেখাবো, যেটা বলবো ওই মালটাই আপনাকে দিব।
ইনশাআল্লাহ। ভাই
যদি কোনো প্রবলেম হয় বা উল্টাপাল্টা, অনেক সময় ভাই দেখা যায় আপনার 19-20 হয়েছে, এই কোয়ালিটিটা নাই, আমি আপনাকে বলে দিব যে ভাই এই মালটা এইভাবে হইতেছে না, এই মালটার পরিবর্তে এই মালটা আছে, আমি এভাবে বলে দিব, আপনার চয়েস হলে নেবেন, না হলে বন্ধ হয়ে যাবে।
বলে দিন না, ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই,
এবং যারা ভাই বিদেশি কাস্টমার যারা আছে, যারা প্রবাসী ভাই আছে, তাদের জন্য আমার একটা মেসেজ, তারা এই মেসেজটা হলো এরকম যে আপনার ভিডিও দেখে যারা প্রবাসী ভাই আসবে তাদের জন্য স্পেশাল ছাড় দিব ইনশাল্লাহ, এই রেটের থেকে স্পেশাল ছাড় দিব। আর যারা আসতে না পারেন তাদের বাসা পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ, জি হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।